হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেশের গণ্ডি পেরিয়ে কলকাতাতে আনন্দবাজার পত্রিকা থেকে সুপারস্টার চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে ভিডিও কলে জানতে চান সাংবাদিকরা যে সাকিবের তৃতীয় বিয়ে সম্পর্কে আপনার কি মতামত, আপনি কি তার বিয়ে, সে যদি বিয়ে করে অন্য কাউকে আপনি কি খুশি হবেন নাকি মন খারাপ করবেন? আর তার বিয়ে সম্পর্কে আসলে আমরা জানতে চাই যে তার তৃতীয় বউ কি আপনিই হচ্ছেন নাকি অন্য কেউ? এই প্রসঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাস বললেন, দেখেন আকাশে চাঁদ উঠলে সেটা সবাই দেখে। সুপারস্টার শাকিব খান একজন ম্যাচিউরড অ্যাডাল্ট পারসন, তিনি বিয়ে করা না করা দুটোরই তার অধিকার। সুতরাং এটা নিয়ে এত অস্থিরতা তোর কিছু নেই। হ্যাঁ, আমরা জানি যে আমাদের দেশে বা বিদেশে বড় যারা স্টার থাকেন তাদেরকে নিয়ে আমাদের অনেক ফ্যাসিনেশন থাকে, অনেক কিছু জানার আকাঙ্ক্ষা থাকে, কিন্তু সেই মানুষটাকেও তো একটা স্পেস দিতে হয়। ব্যক্তি জীবনে তিনি আসলে কি চান সেটা কিন্তু তার স্টারডামের সঙ্গে যায় না। প্রত্যেকটা মানুষ দিন শেষে তার একার, সে নিজের মানুষটি কি চায় সেটা কিন্তু তার একান্তই ব্যক্তিগত। সে যখন নিজে বলবেন, নিজে জানাবেন, তখনই মাত্র আমরা তার কাছ থেকে কিছু জানতে চাইতে পারি। জোর করে তাকে তার কোনো কথা জানতে চাওয়া কিন্তু এক ধরনের অভদ্রতা। এই বোধটুকু আমাদের থাকা উচিত। বাংলাদেশের মানুষের ভেতরে সেই জিনিসটা নেই, কলকাতার মানুষের সেই জিনিসটা থাকবে এটাই আমি আশা করি। আপনারা যারা সুপারস্টারকে ভালোবাসেন, তার যদি ব্যক্তি জীবনে এমন কিছু ঘটে তখন তিনি নিজেই জানাবেন, তখন আপনারা সকলেই জানতে পারবেন। এটা নিয়ে বাংলাদেশের মানুষদের মতো আমার মনে হয় না যে আপনাদেরও এতটা উতলা হবার দরকার আছে। সারা পৃথিবীর অন্যান্য দেশের মানুষ কিন্তু এরকম নয়। আমি অনেক দেশ ঘুরেছি, কেউ কারো ব্যক্তি জীবন নিয়ে এভাবে ঘাটাঘাটি করে না, তাদের ম্যানারেই এটা যায় না, তাদের কালচারেই এটা নেই। কিন্তু আমাদের দেশের এশিয়ার মানুষগুলো যেন কেমন, আমরা ভেতরে ভেতরে যতই বলি যে আমরা মুখে যতই বলি যে আমরা আসলে অনেক কালচার্ড হচ্ছি, অনেক কিছু জানছি, শিক্ষিত হচ্ছি, কিন্তু ব্যক্তি জীবনে আসলে আমরা কেউই শিক্ষিত নই, আমরা সবাই আসলে মূর্খ। কারণ আমরা একটা মানুষের ব্যক্তি জীবন কেমন, তার চাওয়াটা কি, সেটার মূল্য না দিয়ে আমরা চাই তার হাড়ির খবর, থলের খবর, সে আসলে কি চায়, তার কি করা উচিত, এতটুকু সম্মান আমরা দিতে জানি না। এটা আসলে খুবই লজ্জাজনক এবং খুব দুঃখজনক। এই ব্যাপারটা আমি একেবারেই সাপোর্ট করি না। আমার মনে হয় এটা আসলে আপনারা যারা সাংবাদিক রয়েছেন আপনাদের অন্তত এই ব্যাপারটা জানা উচিত, এই শিক্ষাটা আপনাদের থাকা উচিত যে একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পূর্ণই আলাদা। সে কি করবেন, কাকে ভালোবাসবেন, কার সঙ্গে থাকবেন, কার সঙ্গে সময় দেবেন, এটা কিন্তু তার ব্যক্তিগত, সেটা তার স্ত্রীও তাকে বলার অধিকার রাখে না। এটা কিন্তু বিশ্বের সব দেশের মানুষ এটা জানে, অথচ আমরাই কেবল অনেক আধুনিক দাবি করি কিন্তু জানি না। আমি আসলেই খুব বিরক্ত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না।